ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক, তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে ঘুষখুরেরা, তেমনি ভাবে সুদখুরেরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক। আমিরে জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
তাহের ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
পরওয়ার ভাইয়ের সালাম নিন, শাহজাহান ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন। দাড়ি পাল্লায় ভোট দিন।
মুজিবুর ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
ফজলু ভাইয়ের সালাম নিন, সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে।
দাড়ি পাল্লায় ভোট দিন। জামাত
সুদখুরেরা ভাবে যদি জামাত চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখুরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে? সুদখুরেরা ভাবে যদি জামাত চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখুরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে? নিয়ত তোমার ভালো করো, নিয়ত তোমার ভালো করো, হয়ে যাও তুমি পাক। জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক।